বলছি দাদা, এই যে দেখা যাচ্ছে যে চাষের জমি জলমগ্ন হয়ে গেছে সিঙ্গুরের ডাকাতিয়া খালের সংস্কার না করার জন্য, কি বলবেন?
কি বলবো, জল তো আকাশের জলে হয়নি, নদীর জলে এসে ডুবে গেছে। হচ্ছে তোমার এই পুরো মাঠ রোয়া হয়ে গিয়েছিল। হ্যাঁ, সমস্ত চাষি বিঘে পিছু প্রায় 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়ে গেছে। এক একজনের 5 বিঘে 6 বিঘে করে জমি আছে, নষ্ট হয়ে গেছে। কি করব, সরকারের কোনো উদ্যোগ নেই। সেই কবে 16 সালে এই খালটা একবার কেটে গেছে, তারপর থেকে না আর কোনো রিপেয়ারিং ইয়ে করেনি, সারাই করেনি, কিছু করেনি, পরিষ্কার করেনি। খালি নামেই বলছে কাজ হচ্ছে, কাজ হচ্ছে, চাষিরা ডুবে মরছে।
আচ্ছা, কবে থেকে এই জিনিসটা হয়েছে?
এটা হয়েছে বেশ কাটার পরে বেশ কিছুদিন ছিল, ভালোই ছিল, এইবার থেকে নিয়ে হচ্ছে এটা।
মানে বর্ষা হওয়ার পরে কি এতটা সম্ভব হয়েছে নাকি?
এই কদিনের বর্ষাতেই হলো, আগে আগে ছিল নি, শুকনোই ছিল।
আপনারা আপনার আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, আমরা চাইবো সরকার যত তাড়াতাড়ি পারে এটা সংস্কার করে জলটা ক্লিয়ার করুক, চাষিরা বাঁচুক। আর চাষিরা যাতে এই যে নষ্ট হয়েছে, সরকার যাতে একটু ক্ষতিপূরণ দিয়ে চাষিদেরকে একটু সাহায্য করে আবার রুইতে, নাহলে তো মাঠ পড়ে থাকবে।
মানে ধান তোলার পরই এই জিনিসটা হয়েছে, না ধান তোলার আগে থেকেই দেখা যাচ্ছে যে এরকমই?
না না, ধান রোয়ার পরে হয়েছে, এই বর্ষার পর থেকে।
ধান রোয়ার পরে হয়েছে, মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ শফিউল্লাহ।
আপনার নাম? আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা, কালুঘাটি।
ঠিক আছে। আপনার মানে জমি আছে এখানে?
আমার বিঘা আষ্টেক জমি আছে।
ঠিক আছে।
আমি তো বেশি মানে আমি কেন, সবাই করতে পারে এটা। এটা সিপিএমের আমলে ছিল এরকম, তারপরে এই টিএমসি আসতে মা একবার সংস্কার করলো, সংস্কার করার পরে আর আর মানে ঠিক মতন সংস্কার হয়নি, মানে সংস্কার হয়েছে, ঠিক মতন সংস্কার হয়নি।
যেমনটা শোনা যাচ্ছে যে বেচারাম মান্না এই খালটা সংস্কার করেছে, তারপরও দেখা যাচ্ছে যে কদিন ধরে এরকম অবস্থা, কি বলবেন?
হুম, বেচারাম মান্না সংস্কার করেছে ঠিক কথা, ওর উদ্যোগী হয়েছে, মানে একদম যে বুঝেছিল তার থেকে বেচারাম মান্না এসে ঝাড়াই করেছিল, তবে সেইভাবে ঝাড়াই হয়নি যেভাবে আমরা ভেবেছিলাম যে সেইভাবে একটা ক্লিয়ার হবে। তো ঝাড়াই করার পরে বেশ কিছুদিন ভালোই ছিল, তারপরে এই গাছপালা নদী এটা ওটা, তারপর নদী, আর নদীর দিকে কোনো খেয়াল করেনি যে একটা ঝাড়াইয়ের পরে ফের একবার ড্রেসিং মেসিং করে ঝাড়াই করা, সেটা হয়নি। তো জ্যাম হয়ে ফের আবার যা হয়ে গেছে, যেমন সিপিএমের আমলে ছিল আবার সেই যাকে তাই হয়ে গেছে। এই এত টাকা যে খরচ করলো, মাত্র 16 সালে হয়েছে।
আপনার নাম?
আর এই ক বছর আমরা একটু মানে রেহাই পেয়েছিলাম, বছর 5-6 বছর দশেক, তারপর থেকে না আবার যা কি তাই হয়ে গেছে।
ডিভিসি নদী উদ্যোগ নিয়ে কোনো খেয়াল করছে না, তার জন্যে ফসল নষ্ট হচ্ছে।
চেষ্টা করছি, চেষ্টা করুক যাতে সরকার এটাকে সেইভাবে ক্লিয়ার করে চাষিরা বাঁচুক। আমাদেরকে কিছু দিতে হবে না, কমসে কম এই চাষ করে আমরা যাতে খেতে পারি। কি আছে বলুন না, চাকরি নেই, কিছু নেই, চাষ করে খাচ্ছি, তাও যদি প্রায় 48,000 টাকা জলের তলায়, কোথা থেকে ওইটা পাবো? চাষিদের চাষে ক টাকা লাভ?
আপনার নাম?
আমার নাম শেখ শফিউল্লাহ।